গ্রামীণ এলাকায় চিকিৎসা পরিষেবার উন্নতিতে নিজের মা সন্ধ্যারানী বারিকের নামে অ্যাম্বুলেন্স দান করলেন পূর্ব মেদিনীপুর জেলা সভাধিপতি উত্তম বারিক। রামনগর বিধানসভা এলাকার নারীহা মাতৃ জনকল্যাণ সংঘের হাতে রবিবার এক অনুষ্ঠানে অ্যাম্বুলেন্সের চাবি তুলে দিয়ে তিনি বলেন, গ্রামীণ এলাকা থেকে রোগীদের হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতে অনেক সমস্যায় পড়েন, অ্যাম্বুলেন্স পাওয়া যায় না। এই এলাকায় সেই সমস্যা কিছুটা হলেও মিটবে। যথাসম্ভব কম ভাড়ায় মানুষকে পরিষেবা দেওয়ার অনুরোধ করেন তিনি। এদিন প্রায় একশো জন মানুষের হাতে নতুন বস্ত্র এবং ফল মূল সহ পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই স্যার, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার। দেখুন বিশেষ প্রতিবেদন।
জেলা পরিষদের সভাধিপতি এবং পটাশপুরের জনপ্রিয় বিধায়ক।
দাদা, আজকে গ্রাম বাংলার বুকে যেখানে স্বাস্থ্য পরিষেবা নিয়ে এতই প্রশ্ন উঠছে, সেখানে দেখা গেল গ্রাম বাংলার বুকে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাধারণ মানুষের পরিষেবা, যেখানে শহরের মানুষের বিভিন্ন সুবিধা পায়, কিন্তু গ্রাম বাংলার মানুষ এই সুবিধা থেকে অনেকটা বঞ্চিত থাকে। এই জায়গায় দাঁড়িয়ে উদ্বোধন এবং আপনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে কী বলবেন?
দেখুন, আজকের দিনে গ্রাম আর শহরের মধ্যে কোনো পার্থক্য নেই। তার কারণ বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সুবিস্তৃত কিলোমিটারের পর কিলোমিটার, কোথাও দেখবেন পিচ রাস্তা, কোথাও দেখবেন ঢালাই রাস্তা পৌঁছে গেছে। প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে অনেক বড় রাস্তা পৌঁছে গেছে। বিশেষ করে যে সমস্ত প্রত্যন্ত গ্রামগুলোতে ব্রিজগুলো ছোট ছিল, ক্যালভার্টগুলো, যেখানে গাড়ি ঢোকার অসুবিধা হতো, সেই ক্যালভার্টগুলোকেও নতুন করে তৈরির পরিকল্পনা সরকার কর্তৃপক্ষ করেছেন। অনেক ক্যালভার্ট তৈরির কাজ শেষ হয়েছে। আমার কাঁথি মহকুমায় সত্তরটা ক্যালভার্ট তৈরির জন্য টেন্ডার হয়ে গেছে, অনেক টেন্ডার ক্যালভার্টের কাজ চলছে। তার মানে স্বাভাবিক নিয়মে মানুষের জীবনযাত্রার মান বা জনজীবনে মানুষের উন্নয়নের জন্যে যে চিন্তা ভাবনা সরকার করেছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জায়গায় পরিষেবা পৌঁছাতে কোনো অসুবিধা নেই। আজকে এই নহরিয়া মাতৃ জনকল্যাণ সেবা সেবা সংঘ তারা অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ উদ্বোধন করলেন। তার কারণ পাশেই বুঝতে পারছেন বালিসাই স্বাস্থ্যকেন্দ্র, বালিসাই স্বাস্থ্যকেন্দ্র থেকে বিভিন্ন রোগী রেফার হয়, কখনো কাঁথি হাসপাতাল, কখনো এগরা সুপার স্পেশালিটি, কখনো তমলুক, কখনো কলকাতা, কখনো ভুবনেশ্বর, কখনো কটক, বিভিন্ন জায়গায় রোগীকে স্থানান্তরিত করতে হয়। অনেক দুস্থ মানুষ আছেন যাদের পক্ষে সম্পূর্ণ সম্ভব হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে এই নহরিয়া জনকল্যাণ সংঘ যে অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু করলেন, তারা দুস্থ মানুষদেরকে কিছুটা সহযোগিতা করবে, আর্থিক সহযোগিতা হবে দুস্থ মানুষের। তার কারণ আজকের দিনে ধরুন বাজার মূল্যের থেকে অনেক কম পয়সায় এই পরিষেবাটা পৌঁছে দেবেন এই ক্লাব কর্তৃপক্ষ। এবং দ্বিতীয়ত স্বাস্থ্যসাথী কার্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিয়েছেন, স্বাস্থ্যসাথীতে মানুষ বিনা পয়সার ট্রিটমেন্ট করার সুযোগ পাবেন এবং পরিষেবাও অনেক কমে পাবে। সব মিলিয়ে এই নহরিয়া জনকল্যাণ সেবক মাতৃ জনকল্যাণ সেবক সংঘের কর্মকর্তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এলাকার মানুষের কাছে সুষ্ঠু পরিষেবা পৌঁছে যাওয়ার একটি পরিকল্পনা।
দাদা, একটা জিনিস প্রশ্ন উঠে যে এখানে বিভিন্ন হাসপাতালগুলোতে, স্বাস্থ্য পরিষেবাগুলোতে অ্যাম্বুলেন্সের দালাল চক্র প্রসঙ্গটা উঠে আসে, সেখানে এই অ্যাম্বুলেন্স কাদের দ্বারা পরিচালিত হবে বা সাধারণ মানুষ কীভাবে তার পরিষেবাটা পেতে পারবে?
না, এই অ্যাম্বুলেন্স তো ক্লাব কর্তৃপক্ষের দ্বারাই পরিচালিত হবে। নিশ্চিতভাবে কোনো জায়গায় আপনাদের কাছে যদি এই ধরনের কোনো খবর থাকে যে দালাল চক্রের মাধ্যমে মানুষ সাফার হচ্ছেন, রোগীর আত্মীয় স্বজন পরিবাররা সাফার হচ্ছেন, আপনারা আমাদেরকে বলবেন, আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মেনটেন্সের অভাবে, যেমন আমরা দেখেছিলাম দীঘা উন্নয়ন পর্ষদ তরফ বা বিভিন্ন ক্লাব সংগঠন পরিষেবার অভাবে অ্যাম্বুলেন্সগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গায় জেলা পরিষদ সভাপতি হিসেবে কীভাবে দেখবেন? কারণ জেলা পরিষদের পক্ষ থেকে একটা অ্যাম্বুলেন্স করা হয়েছিল ডিএসটিতে, সেটা এখন আপাতত বন্ধ রয়েছে, সেটাকে কিছু নতুন করে চালু
দেখুন, যে সমস্ত জায়গায় বিভিন্ন সাংসদ, বিভিন্ন বিধায়ক উন্নয়ন তহবিল, বিভিন্ন রাজ্যসভার সাংসদ উন্নয়ন তহবিল বা বিভিন্নভাবে অনেক সরকারি পরিষেবার মধ্য দিয়ে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিকে অ্যাম্বুলেন্স প্রদান করেছিল, যে অ্যাম্বুলেন্সগুলো অকেজো হয়ে পড়ে আছে, যারা পরিষেবা দিতে পারছেন না, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে কথাবার্তা বলে একটি সঠিক রূপরেখা, একটা মাস্টার প্ল্যান তৈরি করবো, যাতে সেই অ্যাম্বুলেন্সগুলো নতুন করে আবার পরিষেবা দেওয়ার জন্য যোগ্য করে তোলা যায়।
আর কেউ কিছু বলো, আর কেউ কিছু বলো?
কল্যাণ সংঘ সারা বছর মানুষ অনুরোধ করবো আসার জন্য।
জনকল্যাণ সংঘের আজকে ব্যবস্থাপনায় আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মাননীয় উত্তম বারিক মহোদয় তিনি সহযোগিতা করেছেন এবং তার মা স্বর্গীয়া সন্ধ্যারানী বারিক মহোদয়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে অ্যাম্বুলেন্স পরিষেবা আজ থেকে চালু হলো এবং আজকে এই নহরিয়া মাতৃ জনকল্যাণ সংঘের উদ্যোগে এখানে পুষ্টিকর খাবার এবং কিছু বস্ত্র তুলে দেওয়া হলো এলাকাবাসীর হাতে। এটি একটি মহান উদ্যোগ। এই নহরিয়া মাতৃ জনকল্যাণ সংঘ সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকেন এবং আজকের এই অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মাননীয় উত্তম বারিক মহোদয় এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় নিতাইচরণ সার মহোদয়, জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় তমালতরু দাস মহাপাত্র মহোদয় এবং উপস্থিত ছিলেন আমাদের রামনগর দুই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় মানস দাস মহোদয়, ক্লাবের সভাপতি মলয় পাহাড়ি, সম্পাদক রঘুনাথ বেরা এবং ক্লাবের কর্মকর্তা, সদস্য সদস্য এবং এলাকাবাসী প্রত্যেককে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো, আমি এই পঞ্চায়েত সমিতির জন্য নির্বাচিত সদস্য, আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো নহরিয়া মাতৃ জনকল্যাণ সংঘের কাছে যে তারা যাতে সুষ্ঠুভাবে পরিষেবা দেন এবং মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে যতটা সম্ভব তারা কম পয়সায় তারা যাতে পরিষেবা দেন, যতটা কন্ট্রিবিউট করা যায় তাদের পক্ষ থেকে, এবং মুমূর্ষু রোগীদের আত্মীয়দের পাশে তারা যাতে সব রকম সহযোগিতা করেন, কোনো খারাপ ব্যবহার যাতে না করেন, কারণ এই ক্লাবের একটি সম্মান আছে, এই সম্মান এবং ঐতিহ্যকে যাতে বজায় রাখা যায়। এবং আজকে তিনি আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মহোদয়, তার সহযোগিতায় তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে যে অ্যাম্বুলেন্স পরিষেবাটি আজ থেকে শুরু হলো, তার সম্মান যাতে থাকে, তাই আমি ক্লাবের কাছে আহ্বান জানাচ্ছি আরও বেশি করে যাতে মানুষের পাশে থেকে আমরা সেবা করতে পারি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা মানেই শিব সেবা। আজকে তারা এলাকাবাসীদের মধ্যে তারা কিছু খাবার বিতরণ করছেন, এখন প্রসাদ বিতরণ করছেন, এবং সারা বছরই তারা বিভিন্ন পূজা অনুষ্ঠান, সামাজিক কাজ করেন। তাই আগামী দিনেও ক্লাবের এই কর্মকাণ্ড যাতে বজায় থাকে তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি।
দেখা যাচ্ছে এই রাস্তা এই রাস্তা তো মানুষের সমস্যা ছিল।
উন্নয়নের কাজটা আপনাদের সাথে।